Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Study tips A to Z চ্যানেলের পক্ষ থেকে আজ থাকছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশের সাজেশন। সাজেশনটি সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন ছাড়াও এসএসসি পরীক্ষায় একশো পার্সেন্ট কমন উপযোগী সকল বিষয়ের চূড়ান্ত সাজেশন পেতে চ্যানেলটির সাথেই থাকুন। এখন বাংলা দ্বিতীয় পত্রের সাজেশনটি আমরা দেখি। বাংলা দ্বিতীয় পত্রে প্রথমে আছে অনুচ্ছেদ। দুইটি অনুচ্ছেদ থেকে একটি উত্তর করতে হবে। অনুচ্ছেদে আছে এক, স্বাধীনতা দিবস, দুই, মাতৃভাষা দিবস, তিন, বইমেলা বা একুশের বইমেলা, চার, বৈশাখী মেলা, পাঁচ, জাতীয় পতাকা বা সঙ্গীত, ছয়, কম্পিউটার, সাত, মোবাইল ফোন, আট, সুন্দরবন। এই হলো অনুচ্ছেদ অংশের সাজেশন। এখন পত্রতে চিঠিপত্র বা সংবাদ প্রতিবেদন, দুইটি প্রশ্ন আসবে, একটির উত্তর দিতে হবে। এক, ঐতিহাসিক স্থান ভ্রমণ, দুই, মাতার কাছে পুত্রের চিঠি, তিন, কন্যার কাছে পিতার চিঠি। সংবাদপত্র, সড়ক দুর্ঘটনা, স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থা। দরখাস্তের জন্য পাঠাগার স্থাপন, শিক্ষক পদে নিয়োগ। প্রতিবেদনের জন্য দেখবা বৃক্ষরোপণের গুরুত্ব, সড়কের দুরবস্থা, মাতৃভাষা দিবস, নবীনবরণ ও বিদায় সংবর্ধনা। এখন আসো সারাংশ সারমর্ম। সারাংশ সারমর্ম থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। সারাংশ অংশে আছে অভাব আছে বলেই মানুষের মূল্য কোথায়, অভ্যাস ভয়ানক জিনিস, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, মাতৃস্নেহের তুলনা নেই, তুমি বসন্তের কোকিল, মহাসমুদ্রের শত বৎসরের। এই হলো সারাংশ অংশের। এখন সারমর্ম অংশ থেকে দেখতে হবে দৈন্য যদি আসে আসুক, বসুমতী কেন তুমি, কোথায় স্বর্গ কোথায় নরক, এসেছে নতুন শিশু, আসিতেছে শুভদিন, ধন্য আশা কুহুকিনী, শৈশবে সদুপদেশ যাহার। এই হলো সারাংশ সারমর্মের সাজেশন। এখন ভাব সম্প্রসারণ থেকে দুইটি প্রশ্ন আসবে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভাব সম্প্রসারণে গদ্য অংশে থাকছে মানুষ বেঁচে থাকে তার বয়সের মধ্যে, অথবা কীর্তিমানের মৃত্যু নাই, ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, বই কিনে কেউ দেউলিয়া হয় না। এই হলো ভাব সম্প্রসারণের গদ্য অংশের সাজেশন। অথবা পদ্যে থাকছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, মেঘ দেখে কেউ করিস নে ভয়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এই হলো ভাব সম্প্রসারণের পদ্য ও গদ্য অংশের সাজেশন। এখন প্রবন্ধ রচনা থেকে তিনটি থাকবে, সেখান থেকে একটির উত্তর করতে হবে। প্রবন্ধ রচনার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো মাদকাসক্তি ও তার প্রতিকার, কৃষিকাজে বিজ্ঞান, সময় অনুবর্তিতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব, অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ। ধন্যবাদ সকল ছাত্রছাত্রীকে। এই হলো দুই হাজার ছাব্বিশ সালের বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক অংশের সাজেশন। পরবর্তীতে সকল বিষয়ের একশো পার্সেন্ট নিশ্চিত কমন উপযোগী সাজেশন পেতে Study Tips A to Z চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। সবশেষে সবার সফলতা কামনা করেই আজকের মতো শেষ করছি।